পেয়ে এই কলেজটা ত্রিপুরার যে দ্বিতীয়তম কলেজ এবং 75 বছর পূর্তি হয়েছে। এটা একটা ঐতিহাসিক কলেজ। এখান থেকে অনেক ছেলেমেয়েরা গোটা ভারত প্রান্তে নিজেরা নিজেদের মতো
মণিপুরী মৃদঙ্গ বাদন যোগাসন চর্চার উপস্থাপনা, মহাবিদ্যালয়ের দীর্ঘ পথ চলা নিয়ে
এবং আগামী দিন যেন এই কলেজ আরো শ্রীবৃদ্ধি হয়, এই কলেজ যেন আরো উন্নত করে,
বিভিন্ন ও নৃত্য সংস্থা এবং মহাবিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীগণ, বিশিষ্ট প্রাক্তন ও ছাত্রছাত্রীরা।
নমস্কার বন্ধুরা, আমরা কথা বলবো কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় আর এই রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পাশে রামকৃষ্ণ মিশনের মহারাজের কাছে। নমস্কার, আপনি কি বার্তা দিতে চান আজকের এই 75 বছর উপলক্ষে?
এগিয়ে চলার
এই 75 বছর রামকৃষ্ণ মহাবিদ্যালয় স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, মা সারদার আদর্শ নিয়ে এই কলেজ প্রতিষ্ঠিত হয়েছিলেন। রামকৃষ্ণদেবের একজন সাক্ষাৎ শিষ্যের
রামকৃষ্ণ মহাবিদ্যালয় 75 বছরে পদার্পণ বছরব্যাপী আয়োজিত অনুষ্ঠানে সবার সাদর
তাপস মহারাজ রামকৃষ্ণদেব ও মা সারদার আদর্শকে অবলম্বন করে শিক্ষা জগতে একটি আলোড়ন তৈরি করার জন্য, যাতে এই অনগ্রসর শ্রেণীর মানুষের শিক্ষার উন্নতি লাভ হয়। 1950 সালে তিনি এই রামকৃষ্ণ মিশন আশ্রম কৈলাসহরের কাঁঠালতলাতে এই মিশন প্রতিষ্ঠা করেছিলেন এই 1 সেপ্টেম্বর 1950 সালে। স্বামী বিবেকানন্দ, মা সারদা ও রামকৃষ্ণদেবের আদর্শকে অবলম্বন করে আমরা চাইব ভবিষ্যৎ প্রজন্ম এই স্বামী বিবেকানন্দ, মা সারদা ও রামকৃষ্ণদেবের আদর্শকে অবলম্বন করে এই মূল্যবোধের শিক্ষাকে আরও সামনে রেখে এই কলেজ এগিয়ে চলুক।
এই মহাবিদ্যালয়
সকলে এই প্রার্থনা রাখি আজকে।
বিশেষ অবদান রেখেছে।
আমরা এক এক করে দেখাচ্ছি। শুধু রামকৃষ্ণ মিশনের মহারাজ নয়, রাজ্যের মন্ত্রী নয়, আছেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন এবং উনাকেই বলবো যে 75 বছর পূর্তির উপলক্ষে আজ শুরু হয়েছে র্যালি, বর্ষব্যাপী চলবে অনুষ্ঠান। আপনার কি বার্তা?
আমাদের এই
আজকে এই শুভ সন্ধ্যায় সমস্ত
জ্ঞানের আলোকবর্তিকা জ্বালা হয়েছিল কৈলাসহর শ্রীরামকৃষ্ণ মিশন আশ্রমের কাঁঠালতলায়। 1950 সালের 1 সেপ্টেম্বর যে যাত্রা শুরু হয়েছিল, আজ তা শাখায় প্রশাখায় বিস্তার লাভ করেছে। আজ তা পল্লবিত, সুশোভিত। ব্যবহারিক।